নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ফাইনালে উঠেই মোহনবাগান দলকে ওপেন চ্যালেঞ্জ দিল মুম্বাই সিটি এফসি। সেমিফাইনালে এফসি গোয়াকে পাঁচ দুইয়ের একটি বিশাল বড় অ্যাগ্রিগেটে বলবো একতরফা হারিয়েছে মুম্বাই সিটি এফসি এবং গোয়াকে একতরফা হারিয়ে মুম্বাই উঠেছে ফাইনালে। ফাইনালে উঠেই মুম্বাই প্লেয়ারদের মুখে একটাই কথা, লিগ শিল্ড হারের বদলা এবার নিতে হবে মোহনবাগান দলের বিরুদ্ধে। ম্যাচের পরে মুম্বাইয়ের এক লোকাল সংবাদপত্র মাধ্যমকে মুম্বাই সিটি এফসির প্লেয়াররা জানিয়েছে, কিছুদিন আগেই মোহনবাগান তাদেরকে লিগ শিল্ড হারিয়েছিল, সেই ব্যথা মুম্বাই কিন্তু ভুলে যায়নি। তারপরে তারা গোয়াকে হারিয়ে ফাইনালে আবার মোহনবাগানের মুখোমুখি হয়েছে। তারা বলছে আরও একবার একই মাঠ, একই প্রতিপক্ষ, একই সমর্থকদের সামনে আমরা এইবার ফাইনাল খেলবো এবং আশা করি মোহনবাগানের বিরুদ্ধে ফাইনাল তাদের ঘরের মাঠে গিয়ে তাদেরকে হারাবো। অর্থাৎ মুম্বাই সিটি এফসি তাদের খেলোয়াড়রা কিন্তু এটা পুরো আত্মবিশ্বাস দেখাচ্ছে যে মোহনবাগানকে তারা ফাইনাল হারিয়ে লিগ শিল্ড হারের বদলা নেবে। তো আপনার কি মনে হয় মোহনবাগানকে কি মুম্বাই হারাতে পারবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।